একটি থোকাতে কতটা ধরে রয়েছে, প্রায় এখানে বিশটির ওপর আছে, বিশ বাইশটি হবে, একদম অসাধারণভাবে ধরে আছে। সুপ্রিয় দর্শক, প্রতিবেদনের প্রথমে আপনাদের স্বাগত। আমি আজকে আবার একটি সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি আমার ছাদ বাগানে আজকে কি কি সবজি সংগ্রহ করব সেটা আপনাদের সামনে তুলে ধরবো, আর কিছু পরিদর্শন করে দেখাবো। ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ, তারা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। যে বন্ধুরা ফেসবুক পেজে দেখছেন তারা পেজটিকে ফলো করে দিন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা সবজি সংগ্রহ শুরু করি। তো প্রথমে আমি শাক দিয়ে শুরু করব। এটি হচ্ছে পালং শাক। দেখুন এখানে একটা প্লাস্টিকের গামলাতে বসানো ছিল, আর কত বড় হয়েছে। ইচ্ছাকৃত হয়তো আমি কাটিনি, দেখা যাক কীরকম হয়। আর অত প্রয়োজনও ছিল না শাকের, সেজন্য আমার কাটা হয়নি। আর দেখুন কত বড় হয়েছে, প্রায় এক ফুটের ওপর। এটা তো মনে হচ্ছে দেড় ফুট হবে আপনার। অসাধারণভাবে বেড়ে উঠেছে, আর সবুজ, একদম চিরসবুজ হয়ে আছে। তো এটাকে আমি এখন সংগ্রহ করব, আপনাদের দেখাই। ভিডিওটি স্কিপ করবেন না, আরও অন্যান্য সবজি রয়েছে সেগুলো হারভেস্ট করব। দেখুন কত বড় একদম। আর এখানে দেখুন আমার শাক সংগ্রহ করা শেষ। যত বড় গামলাতে বসানো ছিল তার চাইতে বড় গামলা দেখুন ভর্তি হয়ে গেল। আর এখানে দেখুন আরো একটি ক্যারেটে বসানো রয়েছে পালং শাক, এগুলোকে আমরা সংগ্রহ করব। এত শাক খাওয়া সম্ভব না, আমরা এগুলো কাউকে দিব। আর এখানে কলমির শাক বসানো রয়েছে, এটাকেও আমি আজকে সংগ্রহ করব। এখানে একটি ক্যারেটে ধনে পাতা বসানো রয়েছে, এগুলোকেও আমি আজকে সংগ্রহ করব। পালং শাক, ধনে পাতা এগুলোকে আমাকে সাধারণত কিনতেই হয় না, প্রচুর পরিমাণে হয়। এখানে লক্ষ্য করুন ড্রাগন বসানো রয়েছে, তার ভিতরে সাথী ফসল হিসাবে ধনে পাতা দেওয়া আছে। তো আমি এগুলোকে কিছু একদম গোড়া থেকে তুলে নিব। এগুলো ঘন থাকলে গাছের অসুবিধা করবে, এমনিতে অসুবিধা করে সেজন্য না, গাছের গোড়াতে আছে একবারে। এগুলোকে আমি এখন হারভেস্ট করে নেব, উঠিয়ে নেব, ফাঁকা করে দেব। আর কিছু থাকবে পাতলা হয়ে, আবারও পরবর্তীতে আবারও সংগ্রহ করা যাবে। ধনিয়া পাতাগুলোকে আমি তুলে নিলাম শিকড় সমেত, দিয়ে এগুলোকে পাতলা করে দিলাম। আবারও পরবর্তীতে হারভেস্ট করা হবে, আবারও ঘিরে যাবে, যেগুলো আছে আবারও ঘিরে যাবে পুরো। দেখুন এখানেও এক ঝুড়ি হয়ে গেল ধনে পাতা। আর এবারে আমি বেগুন সংগ্রহ করছি। এই বেগুনগুলো কালো, এটাকে সাধারণত নলহাটি বেগুন আমরা বলে থাকি। আর এটাও হাইব্রিড, এটা অন্য প্রজাতির। দেখুন এটা প্রচুর পরিমাণে ধরে। এটা হচ্ছে উৎপল বিদেশি বেগুন। এটা রাশি বেগুন, প্রচুর পরিমাণে ধরে। এই গাছগুলো বুড়ো হয়ে গেছে, এক বছর পার হয়ে গেছে গাছগুলোর বয়স। এবারে আমি সিম সংগ্রহ করব। গাছগুলোর বয়স অনেক হয়ে গেছে, প্রায় শেষ মুহূর্তে একদম বুড়ো হয়ে গেছে। তাও কিছু সিম এখনো আছে, এগুলোকে আমি আজকে সংগ্রহ করব। আর দেখুন এখানে স্ট্রবেরি ধরে রয়েছে, আমি এগুলোকেও সংগ্রহ করব। আর দেখুন একদম লাল, এটা ফুলকপি, এর প্রজাতি হচ্ছে কাবেরি, এগুলোকে কাবেরি ফুলকপি বলে। আর দেখুন কত সুন্দর সাদা একদম। এটাকে আমি আজকে সংগ্রহ করব। দেখুন সংগ্রহ করে নিলাম। আমি এখানে আরো একটি সংগ্রহ করব। এইগুলো বিনস খুবই জনপ্রিয় আর পুষ্টি সমৃদ্ধ। এগুলো মানবদেহের খুব উপকারী একটি সবজি। আর দেখুন কত সুন্দরভাবে ধরে রয়েছে। এগুলোকেও আমি এখন হারভেস্ট করব। তো হারভেস্ট করছি, আপনারা দেখতে থাকুন। এই গাছগুলোর বয়স হলো আজকে তেষট্টি দিন। দুই দিন আগে আমি এখানে সার জল দিয়েছি পর্যাপ্ত পরিমাণে। আর এখানে দেখুন কত সুন্দরভাবে ধরেছে, প্রচুর পরিমাণে ধরেছে। কীরকম হবে আমার ঠিক জানা নেই, এবার আমি প্রথমবার চাষ করেছি। আমার এখানে এগারোটি বস্তাতে বসানো রয়েছে। প্রথমে এই বস্তায় ছিল শশা লাগানো। শশা তো প্রচুর পরিমাণে হয়েছিল, আর সেই শশা গাছ কেটে ফেলেই আমি এই বিনস বসিয়েছি। আর বিনসও এখন প্রচুর পরিমাণে ধরে রয়েছে। আর আজকে আমি সংগ্রহ করবো, দেখা যাক কতটা হয়। লাস্টে আপনাদেরকে দেখাচ্ছি সংগ্রহ করার পরে কতটা হলো। আর এখানে দেখুন একটি থোকাতে কতটা ধরে রয়েছে, প্রায় এখানে বিশটির ওপর আছে, বিশ বাইশটি হবে, একদম অসাধারণভাবে ধরে আছে। আজকে আমার সবজি সংগ্রহ এই পর্যন্ত। এখানে দুটো ফুলকপি সংগ্রহ করলাম। আর দেখান ওখানে গুচ্ছে বিনস প্রায় তিন চারশো হবে, কিছু বেগুন, শিম, তারপরে ধনেপাতা, কলমি শাক আর পালং শাক। আজকে আমার প্রচুর পরিমাণে সংগ্রহ করা হয়ে গেল। এগুলোকে আমি কিছু কাউকে দিব, একাই এত খাওয়া সম্ভব না। আমার ছাদ বাগানে আরো বিভিন্ন রকমের গাছ রয়েছে, যেমন বিভিন্ন রকমের ফুল, কিছু ফল গাছ যেমন পেয়ারা, লেবু, কিন্ন লেবু, মৌসুমি। ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কোনো রকমের প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করতে পারেন। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।